যোগেন্দ্রনগর রেল স্টেশন থেকে আট কেজি গাঁজা সহ দুজন মহিলাকে আটক করতে সক্ষম হয় পূর্ব থানার পুলিশ। জানা যায় তাদের বাড়ি বিহারে। বিষয়ে বিস্তারিত জানাতে গিয়ে পূর্ব থানার ওসি রানা চ্যাটার্জি বলেন, তাদের কাছে গোপন খবর আসে যোগেন্দ্রনগর রেল স্টেশন দিয়ে কিছু লোক গাঁজা নিয়ে যাবে এবং এই খবরের ভিত্তিতে সেখানে তদন্ত চালিয়ে দুজনকে আটক করতে সক্ষম হয় পুলিশ এবং তাদের কাছ থেকে গাঁজা উদ্ধার করা হয়, যার বাজার মূল্য আনুমানিক লক্ষ টাকা হবে। জানা যায় তারাই গাঁজাগুলি ত্রিপুরা থেকে বিহার রাজ্যে নিয়ে যাওয়ার উদ্দেশ্য ছিল এবং তাদের পেছনে একটি বড় দল জড়িত রয়েছে, যারা বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে এভাবে গাঁজা পাচার করে থাকে। তাদের বিরুদ্ধে বর্তমানে অভিযান জারি থাকবে। তবে আটককৃত দুজনকে বুধবার আদালতে প্রেরণ করা হয়।
কালকে বিকেলবেলা আমাদের কাছে একটি ইনফরমেশন আসে যে যোগেন্দ্রনগর রেল স্টেশনের মাধ্যমে কিছু সংখ্যক লোক এখান দিয়ে আপনার গাঁজা নিয়ে যাবে এবং এই ইনফরমেশনের উপর ভিত্তি করে আমাদের মহিলা সাব ইন্সপেক্টর কমলা মুরাসিং এবং নারায়ণ দেব নেতৃত্বে একটি টিম গঠন করা হয়। তারা আপনার এই যোগেন্দ্রনগর রেল স্টেশনে গিয়ে দুজন মহিলাকে তারা ডিটেন করে। কমলা মুরাসিং এবং মহিলা ওমেন যারা অফিসার ছিল তারা তাদেরকে আপনার তল্লাশি চালিয়ে তাদের কাছ থেকে আপনার এইট পয়েন্ট ফোর কেজি গাঁজা উদ্ধার করে, যার বাজার মূল্য আনুমানিক দেড় লাখ টাকা হবে। এইগুলি তারা বিহারে, ত্রিপুরা থেকে বিহারে নিয়ে যাচ্ছে। তো তাদের সঙ্গে একটা বড় চক্র জড়িত আছে, যারা এখানে এই বিভিন্ন ধরনের মহিলা, শিশু প্লাস অন্যদের ব্যবহার করে গাঁজা নিয়ে যাওয়ার চেষ্টা করে। তো তাদের বিরুদ্ধে আমাদের অভিযান চলছে এবং তারা তো গ্রেপ্তারও হচ্ছে। তাদের অনেকের নাম বেরিয়ে এসেছে, কিছু লোকাল লোকাল এজেন্টও আছে। তাদেরকে আমরা খুব শীঘ্রই গ্রেপ্তার করব। তাদের নাম এসেছে আমাদের কাছে। আমাদের একটা স্পেসিফিক একটা এনডিপিএস একটা কেস নিয়ে আমরা তদন্ত শুরু করেছি। খুব শীঘ্রই আমরা অন্যদেরও গ্রেপ্তার করতে সক্ষম।
যাদেরকে ধরেছেন তাদেরকে বাড়ি কোথায়? তাদের বাড়ি?
তাদের বাড়ি বিহার।
তারা এখানে কি করেন?
তারা তো আপনার ট্রান্সপোর্টার, তাদের কাজ হচ্ছে গাঁজাকে ত্রিপুরা থেকে ট্রান্সপোর্ট করে নিয়ে যায়, নিজের শরীরে বা বিভিন্ন ব্যাগে তারা লুকিয়ে রাখে।
তাদেরকে কোর্টে প্রেরণ করা হবে?
এখন ওদেরকে কোর্টে আমরা প্রডিউস করছি।
এই রিমান্ডের কোনো আবেদন থাকবে?
জুডিশিয়াল রিমান্ডে তাদেরকে জিজ্ঞাসাবাদ করার আবেদন থাকবে।